সেই হিসেবে আমার চাচার কাছ থেকে আমাদের ডিসি মহোদয়ের কথা আমি অনেক শুনছি এবং অনেক আগ থেকে তার যে সৃজনশীলতা এবং উনি আগে যেসব জায়গায় দায়িত্ব পালন করছে, সরকারি দায়িত্ব পালন, সেই।
মনিরামপুরের রাজগঞ্জে বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে শনিবার বিকেলে বাওড় পর্যটন উৎসব দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। রাজগঞ্জ পর্যটন ক্লাবের আয়োজনে ও উপজেলা প্রশাসনের সহযোগিতায় রাজগঞ্জ মুক্তমঞ্চে এ অনুষ্ঠান হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন যশোর জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম। সভাপতিত্ব করেন রাজগঞ্জ পর্যটন ক্লাবের সভাপতি মোহাম্মদ আলমগীর হোসেন এবং বিশেষ অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার নিশাত তামান্না। বক্তারা রাজগঞ্জকে পর্যটন নগরী হিসেবে গড়ে তোলার দাবি জানান। তারা বলেন, পর্যটনদের নিরাপত্তা, যোগাযোগ, বিনোদন সুবিধা ও পরিবেশ বান্ধব অবকাঠামো উন্নয়ন জরুরি। জেলা প্রশাসন জানান, রাজগঞ্জে পর্যটন কেন্দ্র ইতিমধ্যে রয়েছে, একে আরও উন্নতি করতে সরকার গুরুত্ব দেবে। অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, শিক্ষক, শিক্ষার্থী, ব্যবসায়ী ও স্থানীয় জনগণ অংশ নেন। আলোচনা সভার পর পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এর আগের দিন বৃক্ষরোপণ, পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, চলচ্চিত্র ও চলচ্চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়েছিল। Dainik Jashore desk report.
আমাদের যশোরের সুযোগ্য জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম।
মাননীয় জেলা প্রশাসক মহোদয় উপস্থিত আছেন।
ছাত্রছাত্রী, এই বিষয়টা আমার খুব ভালো লেগেছে, কারণ এই ছাত্রছাত্রীরা যদি পর্যটন বিষয়ে সচেতন হয় তাহলেই আমাদের পর্যটনটা আসলে এগিয়ে যাবে। আর আমাদের রাজগঞ্জে ঝাপা বাওড়, এই এখানকার মানুষের সৃষ্টি, সেটাও কিন্তু মানুষকে সমানভাবে আকর্ষণ করে। যখন সেটা প্রাকৃতিক সৌন্দর্যকে নষ্ট না করে তখনই কিন্তু প্রধান অতিথি আমাদের স্যারের কাছে অনেকেই অনেক বিষয় দাবি করেছেন, স্যার এই বিষয়ে কথা বলবেন। তবে আপনারা জানেন যে এখানে পার্ক করার জন্য কিন্তু ইতোপূর্বে।
এই পর্যটন দিবসের এটা স্লোগান নির্ধারণ করা হয়েছে। আজকের এই দিবসটা কিন্তু আমরা জেলা পর্যায়ে পালন করতে
সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার মনিরামপুর।
অতিথিবৃন্দ এখানে উপস্থিত আছেন, উপজেলা নির্বাহী অফিসার সহ, এবং সামনে আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দ, স্যাররা আছেন, ম্যাডামরা আছেন এবং এই এলাকার সুধীবৃন্দ আছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন। সবাইকে আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। এবং অন্য ধর্মের যারা আছেন তাদেরকে আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। চার পাঁচটা হাঁস আছে, তার ছয় সাতটা মুরগি আছে, এটা কিন্তু তার একটা ইনকাম, সে নিজে দেখভাল করে।
কিংবা বড় বিল্ডিং মানে তো পর্যটন না, আপনি চাচ্ছেন বড় কিছু একটা যানবাহন, বড় যানবাহন তো না, পর্যটন হলো যেটা আছে এইটাকে এক্সপ্লোর করা, এইটাকে তুলে ধরা। তার জন্য আমরা কি করতে পারি যে আমাদের এইরকম অ্যান্ড্রয়েড ফোন প্রত্যেকটা করে বিক্রি করবে বা নিয়ে চলে যাবে, তাহলে আর কোনো ঝামেলা নেই। তাই এইটাও তারা করে না। আমি বললাম যে ঠিক আছে, পৌরসভা থেকে।